হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আসলে প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো আমার কিন্তু আজকে প্রায় পাঁচটা মুরগির মতো স্টক করছে। তো আসলে এত পরিমাণে গরম আসলে পড়তেছে, আসলে মুরগিগুলাকে সেভ করা যাইতেছে না অনেক যত্ন নেওয়ার পরেও। তো প্রচণ্ড পরিমাণে গরম, তো তার মধ্যেও সঠিকভাবে যত্ন নিতে হবে আসলে, কারণ মুরগিগুলাকে আপনি যদি সঠিকভাবে যত্ন না নেন, তো একটু পরপর তাড়াবেন, তাহলে কিন্তু স্ট্রোকের ঝুঁকিটা একটু কমবে। আর অবশ্যই একটা কাজ করবেন, সেটা মুরগিগুলাকে ফ্রেশ পানি দিয়ে দিবেন প্রতিদিন তিনবার করে, এবং মুরগিগুলাকে যত পারবেন মুরগিগুলাকে তাড়াই রাখবেন, কারণ মুরগিগুলা যদি আপনার হাঁটা চলাটা বেশি করে সেক্ষেত্রে কিন্তু স্ট্রোকের ঝুঁকিটা কমে। আর অবশ্যই এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, রাতের বেলায় যদি অতিরিক্ত ঠান্ডা পড়ে অনেক রাতে, সেক্ষেত্রে আপনি সাইড পর্দাটা নামাই দিন। তাছাড়া কিন্তু আপনার মুরগির ঘরে সাইড পর্দা নামানোর কোনো দরকার নাই, সাইড পর্দা খোলা রাখা এটাই ভালো মনে করি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, দিনের মধ্যে প্রচুর গরম থাকে, তো রাতে হালকা আপনার ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ঘরে সাইড পর্দাটা রাতের বেলায় না নামাইলে কিন্তু আসলে ভালো হয়। তো মুরগিগুলাকে আপনি স্যালাইন দিতে পারেন, কারণ স্যালাইনটা দিলে মুরগির শরীরটা ঠান্ডা থাকে। মুরগির শরীরটা ঠান্ডা থাকলে কিন্তু স্ট্রোকের ঝুঁকিটাও কমে। তো অবশ্যই আপনারা মুরগিকে বেশি বেশি যত্ন নেবেন এবং মুরগিগুলাকে যতটা পারবেন বেশি বেশি তাড়ানোর চেষ্টা করবেন। যে পরিমাণে গরম পড়তেছে আসলে আমার এখানে মুরগির কিন্তু হালকা পাতলা ঠান্ডা লাগছে। আসলে গরমে মুরগিগুলা ঘেমে যায়, ওই ঘাম থেকে কিন্তু আসলে মুরগিগুলা ঠান্ডা লাগে। তো আসলে গরমে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে যায়। তো বৃষ্টি না নামা পর্যন্ত আসলে ওয়েদারটা ঠিকঠাক হবে না মনে হইতেছে। তো যাই হোক, যত গরমই হোক না কেন সঠিক নিয়মে আসলে মুরগির যত্ন নিতে হবে। অবশ্যই আপনারা সঠিক নিয়ম অনুসরণ করে মুরগির।